তো ক্রিপ্টো মেশিন বলার কারণ আমরা আস্তে আস্তে এই বিষয়গুলো জানবো। বর্তমানে অনলাইনে অনেকগুলো প্রজেক্ট আছে, হাজারটা প্রজেক্টের ভিতর থেকে আমরা কোন প্রজেক্টে কাজ করব, কোন প্রজেক্টটা আমাদের জন্য ভালো হবে, এই জিনিসটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারতেছি না বর্তমান পরিস্থিতিতে। তো আজকের এই অ্যারেক্স এর ফার্স্ট যে পিডিএফ বা ফার্স্ট প্রোগ্রামের যে প্রথম পিডিএফটি, এই প্রথম পিডিএফটি একটা প্রোগ্রামের এক্সপ্লেন করছে। এক্সপ্লেন করার আগে আমরা হচ্ছে সরাসরি এটার এক এক পেজ করে আমরা জানবো যে পেজগুলোর মধ্যে কি কি এক্সপ্লেন করছে। World of world of immense wealth leaded by blockchain cryptocurrency selfly shielded by decentralized smart contract. মানে এই ARRAX dot space বিভিন্ন ধরনের ব্লকচেন বা ক্রিপ্টোকারেন্সির যে সকল ওয়েবসাইট বলা হয়, যেমন কয়েনবেস, বিসি স্ক্যান, বাইন্যান্স, এরকম কয়েকটা ব্লকচেন দ্বারা কি থাকবে, ভেরিফাই করা থাকবে। অ্যাবাউট অ্যারেক্স, অ্যারেক্স সম্পর্কে হচ্ছে এখানে কিছুটা অ্যাবাউট লিখে দিছে। Arrax is to revolutionize the way people achieve financial freedom, creating a sustainable and inclusive ecosystem. Arrax আমাদেরকে ফাইন্যান্সিয়ালি ফ্রিডমলি কাজ করাতে চায়, বা আমরা এই ওয়েবসাইটে কাজ করে বা এই প্রজেক্টে কাজ করে আমরা ফাইন্যান্সিয়ালি ফ্রিডম পাবো এবং ইনক্লুসিভ ইকোসিস্টেম মানে একটা ভালো একটা সিস্টেম পাবো, যে সিস্টেমের মাধ্যমে আমরা এখানে আমাদের ব্যক্তিগত স্বাধীনতা ভাবে কাজ করতে পারবো। তো অ্যারেক্স মিশন আমাদের কয় নাম্বার পেজ এটা? আচ্ছা, পরের পেজ হচ্ছে অ্যারেক্স মিশন। অ্যারেক্স মিশনে আছে to achieve first position in top ten decentralized blockchain project with next five year, building top community of hundred plus country with next year. মানে অ্যারেক্স আগামী পাঁচ বছরের ভিতরে টপ টেন ডিসেন্ট্রালাইজ প্রজেক্টের ভিতরে আসতে চায় এবং পরবর্তী বছরে একশোটি বেশির কান্ট্রির মধ্যে তাদের অ্যাকাউন্ট বা তাদের সিস্টেম কি পৌঁছে দিতে চায়। তারপর দেওয়া আছে we are committed our members from self financial freedom from world wide owner blockchain owner X coin, এবং তাদের নিজস্ব ব্লকচেন এবং নিজস্ব কয়েন পরবর্তীতে নিয়ে আসবে, তাদের মিশন হচ্ছে এটা। তো ডিসেন্ট্রালাইজেশনের বিষয় কিছু একটা লিখছে।
খুবই ছোট ছোট জিনিসগুলো আপনারা নিজেরাও পড়লে বুঝতে পারবেন। Arrax is the decentralized blockchain in digital ledger the store data source of network computer or nodes in distribution and decentralize. মানে হচ্ছে কম্পিউটারে বিভিন্ন ব্লকের মাধ্যমে যে সকল ডিসেন্ট্রালাইজ ব্লকচেন গুলো কাজ করে, তার মতো করেই আমাদের এই ডিসেন্ট্রালাইজ প্ল্যাটফর্মটা এমনভাবে রান করবে, আমাদের প্রত্যেকটা ডেটা, প্রত্যেকটা সিস্টেম কিন্তু সিকিউরিটি ভাবে থাকবে। What is the smart contract? Smart contract কাকে বলে? এটা কিন্তু আমরা সকলেই জানি যে স্মার্ট কন্ট্রাক্ট হচ্ছে এমন একটি সলিডিটি ভাষায় লেখাগুলো থাকে, যে সলিডিটি ভাষায় আমাদের ব্লকচেনে যতগুলো কোডিং থাকে, আমরা ওয়েবসাইটে যে সকল ফিচারগুলো দেখি, যে সকল ইন্টিগ্রেশন ফ্রন্ট এন্ড গুলো দেখতে পাই, ওই সকল ফ্রন্ট এন্ড কিন্তু এই স্মার্ট কন্ট্রাক্ট দ্বারাই কিন্তু পরিচালিত হয়। তো এটি এমন একটা স্মার্ট কন্ট্রাক্ট থাকবে যে স্মার্ট কন্ট্রাক্টের মাধ্যমে আমাদের অ্যাকাউন্ট এবং আমাদের ডিস্ট্রিবিউশন দুটোই কাজ করবে। তো অ্যাডভান্টেজ অফ স্মার্ট কন্ট্রাক্ট, এই স্মার্ট কন্ট্রাক্টের ভিতরে কি কি সুযোগ সুবিধা থাকতেছে সেগুলো আমরা জেনে নেই। ফ্রি ওনারশিপ, এখানে যারা কাজ করবে তাই যে ব্যক্তি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবে সে এই অ্যাকাউন্টের মালিক হবে। এবং ইউনিভার্সাল অ্যাসেসিবিলিটি, মানে প্রত্যেকটি কান্ট্রি থেকে এই ওয়েবসাইটের ভিতরে আমরা জয়েন করে অ্যারেক্সে কাজ করতে পারবো, যেখানে কোনো ধরনের ইরোর সিস্টেম থাকবে না, কস্ট সেভিং, যেখানে বিপ টোয়েন্টি ব্লকচেন নিয়ে কাজ করতেছে, বিপ টোয়েন্টি ব্লকচেনের মাধ্যমে আমাদের অ্যাকাউন্টগুলো রেজিস্ট্রেশন করা হবে। P to P transaction, instant pay out, মানে আমাদের প্রত্যেকটা ডলার সাথে সাথে পেমেন্ট হয়ে যাবে। পি টু পি ট্রানজেকশন মানে একজন থেকে আরেকজনের কাছে চলে যাবে, যেখানে কোনো ধরনের অ্যাডমিন বা সিইওর প্রয়োজন হবে না, fully decentralize and no management control, যেখানে কাউকে কন্ট্রোল করতে হবে না, সবকিছুই কিন্তু স্মার্ট কন্ট্রাক্ট দ্বারা ডিস্ট্রিবিউশন এবং প্রসেসিং করা হবে। তো এই অ্যারেক্স এর রোড ম্যাপ, রোড ম্যাপ ভিতরে কি কি জিনিস আছে সেগুলো আমরা জানবো। ফার্স্ট স্টেপ হচ্ছে এক্স আলট্রামেট্রিক্স। এক্স আলট্রামেট্রিক্স মানে বোঝা যায় যেখানে হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশনের চারটি প্রোগ্রাম থাকবে, যে চারটি প্রোগ্রামের মাধ্যমে আমরা হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশনে কাজ করতে পারবো। এবং এখানে লেখা আছে এক্স আলট্রা ইউনিভার্সাল, মানে ইউনিভার্সালের চারটা প্রোগ্রাম থাকবে যেখানে সাপ্তাহিক স্যালারি থাকবে, মানে সাপ্তাহিক বা দৈনন্দিন একটা ইনকাম থাকবে, যেটা মাসিকভাবে কাজ করবে না, সেটা সাপ্তাহিকভাবে কাজ করবে। কালকের মিটিং এ আমরা জানতে পারলাম যে এখানে সাপ্তাহিকভাবে আমাদেরকে ইনকাম দিবে এমন একটা সিস্টেম থাকবে, এবং সবচেয়ে কম খরচে এক্স ম্যাজিক প্রোগ্রাম, যে চারটা প্রোগ্রাম সবচেয়ে কম খরচে, ধরেন আপনি দুই ডলার দিয়ে এক ডলার দিয়ে যে সকল প্রোগ্রাম পাবেন, এখান থেকে বিজনেস করে আর্নিং করতে পারবেন এই তৃতীয় নাম্বার এক্স ম্যাট্রিক্স থেকে। আর গেমিং প্রোগ্রাম থাকবে, যেখানে আপনি গেম খেলে ইনকাম করতে পারেন। পরবর্তীতে সর্বশেষে হচ্ছে তাদের মাইনিং প্রজেক্ট থাকবে, যে মাইনিং প্রজেক্টের মাধ্যমে তাদের ব্লকচেন এবং তাদের কয়েন নিয়ে আসবে। তো এক্স আলট্রা ম্যাট্রিক্সের ফ্যাসিলিটি, যে ম্যাট্রিক্স নিয়ে আমরা কাজ করব, সর্বপ্রথম ম্যাট্রিক্স হচ্ছে আমাদের কিউ ম্যাট্রিক্স। তো কিউ ম্যাট্রিক্স হচ্ছে আমাদের এই পিডিএফটার পুরোটা অংশ, পুরোটা অংশ এই কিউ ম্যাট্রিক্স দ্বারা তৈরি করা হয়েছে। তো কিউ ম্যাট্রিক্সের পরে আমাদের হান্ড্রেড পার্সেন্ট আরো তিনটা প্রোগ্রাম আসবে, যেটাকে দেওয়া আছে X matrix, Y matrix, Z matrix. এই তিনটা প্রোগ্রাম হচ্ছে পরবর্তীতে আসবে। আর সাপ্তাহিক বা প্রতিদিনের ইনকামের জন্য বা প্রতিদিন একটা স্যালারির জন্য, প্রতি সাপ্তাহিক একটা স্যালারির জন্য Q matrix, X matrix, Z matrix এবং ওয়াই ম্যাট্রিক্স, এই চারটা প্রোগ্রাম আসবে। তো কিউ ম্যাট্রিক্সটা কি, কিউ ম্যাট্রিক্স কিভাবে কাজ করবে, কিউ ম্যাট্রিক্সের ফ্যাসিলিটিস দেওয়া আছে। আমরা প্রত্যেকটা মেম্বার জানি যে বর্তমানে যে সকল প্রজেক্ট আছে, যেমন পাঁচ ডলার দিয়ে অ্যাকাউন্ট করতে হয়, দশ ডলার, ছয় ডলার এভাবে। তা আমাদের এখানে যে কিউ ম্যাট্রিক্স, যেটা এই কিউ ম্যাট্রিক্সটা আমরা ওপেন করার সময় আমাদের যে প্রয়োজন হবে, ধরেন আপনার একশো ডলার লাগলে ওইটার ফিফটি পার্সেন্ট আপনার কাছে চলে আসবে। Direct fifty percent income platform, ten generation level income, যেখানে কিউ ম্যাট্রিক্সের ভিতরে টেন জেনারেশন লেভেল ইনকাম থাকবে এবং every will get to free income, প্রত্যেকটা ব্যক্তি এখান থেকে ফ্রি ইনকাম করতে পারবে। যে ব্যক্তি কাজ করতে পারবে না সে ব্যক্তিও এখান থেকে ফ্রিতে ইনকাম নিতে পারবে। এবং এই সিস্টেমটা চালু হবে শুধুমাত্র চার ডলার দিয়ে। X ultra business high profit platform, multiple income system, just join four dollar, মানে চার ডলার দিয়ে জয়েন করে আমরা এখানে মাল্টিপল সিস্টেমে ইনকাম করতে পারবো। ফ্রেন্ডলি অ্যামাউন্ট, খুবই কম খরচের মধ্যে কিন্তু আমরা চার ডলার দিয়ে এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে কাজ শুরু করে দিতে পারবো। আর আমাদের সিস্টেমটা সম্পূর্ণ বিপ টোয়েন্টি টোকেন দ্বারা কিন্তু রান করবে। তো ফাইভ পার্সেন্টের সরি ফোর ডলারের ফিফটি পার্সেন্ট ডিরেক্ট স্পন্সরে চলে যাবে এবং লেভেলে চলে যাবে পঁয়তাল্লিশ পার্সেন্ট। আপনি ডিরেক্ট একজনকে স্পন্সর করে ফিফটি পার্সেন্ট নিতে পারবেন, লেভেল ইনকামে চলে যাবে পঁয়তাল্লিশ পার্সেন্ট, আর পাঁচ পার্সেন্ট চলে যাবে হচ্ছে গ্লোবাল ইনকামের মধ্যে, মানে গ্লোবালি আপনি পাঁচ পার্সেন্ট চলে যাবে। তো এই চার ডলারটা কিভাবে ডিস্ট্রিবিউশন হয়েছে খুবই নিখুঁত করে দেওয়া আছে, যে আপনার চার ডলারের দুই ডলার চলে যাবে আপনার কাছে এবং এক ডলার আশি সেন্ট চলে যাবে দশ জেনারেশনের মধ্যে, জেনারেশন প্রফিট।
এবং গ্লোবাল নন ওয়ার্কিং প্রফিটে চলে যাবে বিশ সেন্ট। আর এই বিশ সেন্টটা কিভাবে যাবে? ধরেন এক একটা ব্যক্তি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলো, তার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের মাধ্যমে ইনস্ট্যান্ট হচ্ছে কয়েকজনের কাছে ফ্রি ইনকাম চলে যাবে, যেটার সাথে সাথে ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। আর এই কিউ ম্যাট্রিক্সের ভিতরে কোনো ধরনের ফান্ড, কোনো ধরনের সেভিংস বা কোনো ধরনের স্যালারি প্রোগ্রাম এইসব কিছু থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট ডিস্ট্রিবিউশন থাকবে। তো কিউ ম্যাট্রিক্সের এক্সপ্লেনেশন করছে এখানে, যেটাকে থ্রি বাই টু ম্যাট্রিক্স বলে। বারোটা প্লেস আছে এখানে। You will get to direct income ten place, মানে আপনি ডিরেক্ট এখান থেকে দশটি প্লেস থেকে ইনকাম নিতে পারবেন। The last two place, eleven and twelve place recycle can will also earn touch this recycle, মানে পরবর্তীতে যে দুইটা রিসাইকেল পড়বে, যেমন রেড কালারের দুইটা রিসাইকেল আছে, এই দুইটা রিসাইকেলের মাধ্যমে আপনার আপলাইন বা ক্রস লাইনের কাছে ইনকাম দুইটা চলে যাবে এবং পরবর্তীতেও আপনি এই ঘরটাকে ব্যবহার করতে পারবেন। অনেকগুলো সাইট আছে যেগুলোতে ধরেন আপনি একটা প্রোগ্রাম চালু করছেন, প্রোগ্রামের একটা ঘর আপনি একবার রিসাইকেলের পরবর্তীতে আর ওইটা ইউজ করতে পারেন নাই, কিন্তু এখানে আপনি একটা ঘর যখন একবার চালু করবেন সেটা সারা জীবনের জন্য চালু হয়ে যাবে, আপনি আজীবন এই প্রথম ঘর থেকে আর্নিং নিতে পারবেন। তো এটা কিন্তু এভাবে করে এক্সপ্লেন করছে এবং প্রত্যেকটা স্লটের প্রাইস কিন্তু দেওয়া আছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি যে প্রথম স্লট আমাদের চার ডলার লাগবে। তো এই চার ডলার থেকে আপনি আস্তে আস্তে পরবর্তী লেভেলগুলো বাই করে নিতে পারবেন। যাদের কাছে অ্যামাউন্ট আছে তারা দুইটা লেভেল একসাথে বাই করে কাজ করা শুরু করে দিতে পারবেন, তাহলে আপনি দুইটা লেভেল থেকে ইনকাম নিতে পারবেন। যাদের কাছে ডলার বেশি থাকবে তারা তিন চারটা লেভেল নিয়েও একসাথে কাজ করতে পারবে। টোটাল প্যাকেজ বা প্রত্যেকটা স্লট যদি আপনি একসাথে ওপেন করতে চান তাহলে আপনার তিন হাজার আটশো সাতত্রিশ ডলার মতো লাগবে। এখন একটা জিনিস দেখেন, নিচে আবার ওয়ান রিসাইকেল থেকে আপনি কত ডলার করে প্রফিট পাবেন এটা কিন্তু একটা লিস্ট করে দেওয়া আছে খুবই নিখুঁত করে, যে আপনি চার ডলার দিয়ে আপনার ওয়ান রিসাইকেলে আপনার বিশ ডলার ইনকাম হবে প্রথম ঘর থেকে। আবার আপনি যদি পরবর্তী স্লট ওই চার ডলারের ইনকাম থেকে যদি পরবর্তী স্লটটা আপনি ওপেন করে নিতে চান তাহলে আপনার বারো ডলার আপনার সেভিংসে থাকবে। তো এইভাবে করে প্রত্যেকটা স্লট আপনি ওপেন করার পর সেভিংস যেটা জমা হয় প্রায় পনেরো হাজার ডলারের মতো। প্রত্যেকটা স্লট ওয়ান রিসাইকেলের পরে আপনার পনেরো হাজার ডলারের মতো থাকে। আর প্রত্যেকটা স্লট কিন্তু আপনি সারা জীবনের জন্য ওপেন পেয়ে যাবেন। এবং লেভেল ইনকাম যে দশ জেনারেশন এখানে ইনকামের কথা বলছে, ওই দশ জেনারেশন এক্সপ্লেন করছে এখানে। আপনার প্রথম আপনি একজনকে রেফারেন্স করাবেন, তার থেকে লেভেল থেকে কিন্তু দশ সেন্ট পাবেন। ডিরেক্ট দুই ডলার ইনকাম করার পরেও আপনার কাছে plus zero point টেন সেন্টের মতো লেভেল ইনকাম চলে আসবে। আর দ্বিতীয় নাম্বার আপলাইন পাবে থার্টি পার্সেন্ট লেভেলের, সতেরো পার্সেন্ট পাবে তৃতীয় নাম্বার আপলাইন, দশ পার্সেন্ট পাবে চতুর্থ নাম্বার আপলাইন এবং পাঁচ নাম্বার পাবে দশ নাম্বার দশ পার্সেন্ট। আর বাকি পাঁচজন upline five point five percent করে পাবে, মানে দশ সেন্টের মতো বাকি পাঁচটা আপলাইনের কাছে চলে যাবে। আর কোন ব্যক্তি কোন জেনারেশন থেকে কত পাবে এটার একটা স্ক্রিনশট বা এটার একটা পোস্ট হচ্ছে আমাদের গ্রুপের নিচে দেওয়া হবে। তো লেভেল থেকে কিভাবে আর্নিং করা যায় হিউজ একটা ইনকাম, সেটা এক্সপ্লেন করছে যে আপনি লেভেল থেকে কিভাবে উপকৃত হবেন বা লেভেল হিসেবে কাজ করলে আপনি এখানে এক বছরে বা ছয় মাসের মধ্যে কিভাবে হিউজ একটা ইনকাম নিতে পারবেন, সেই জিনিসটা শুধুমাত্র চারটা পার্টনার থেকে বোঝানো হয়েছে, বাই ফোর বাই ফোর ক্যালকুলেশনের মাধ্যমে বোঝানো হয়েছে এখানে যে আপনি যদি শুধুমাত্র চারজনকে পার্টনার করেন আপনার ডিরেক্ট স্পন্সর লেভেল ইনকাম থাকবে চল্লিশ সেন্ট। আবার আপনার চারটা পার্টনার যদি চারজনকে পার্টনার করে তাহলে আপনার ডিরেক্ট লেভেল স্পন্সর থাকবে টু লেভেলের মাধ্যমে আপনি আট ডলার পাবেন। তো এভাবে করে আস্তে আস্তে আপনার যত বেশি ডাউনের মেম্বার যাইতে থাকবে তত কিন্তু আপনার মেম্বার কিন্তু বাড়তে থাকবে। যেমন ভাবেন আপনার পাঁচ নাম্বার ডাউনে, আপনার পাঁচ নাম্বার ডাউনে বর্তমানে কতজন আছে? এক হাজার জন আছে। তো এক হাজার জন যদি ডেলি বিশটা করে অ্যাকাউন্ট করে, আপনি বিশ জন থেকে হচ্ছে দশ সেন্ট দশ সেন্ট করে বিশ ডলার প্রত্যেক দিন আর্নিং করতে পারবেন। তো এইভাবে করে আপনার দশ স্টেপ ডাউন থেকেও কিন্তু আপনার প্রফিট আসবে। আপনার এই দশ স্টেপ ডাউনে যদি পাঁচ হাজার জন ব্যক্তি থাকে এক বছর পর, আপনি ওই এক বছরে পাঁচ হাজার জন ব্যক্তি থেকে যদি এক হাজার জন ব্যক্তি কাজ করে, তাহলে এক হাজার জন ব্যক্তি যদি এক সপ্তাহের ভিতরে একশো অ্যাকাউন্ট করে, ওই একশো জন থেকেও কিন্তু আপনি পঞ্চাশ ডলার প্রত্যেক দিন ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে বিজনেস, যেটা লেভেল বিজনেস থেকে বোঝানো হয়। তো এটা হচ্ছে আমাদের লেভেল বিজনেস। আর ফ্রি ইনকামের যে বিষয়টা, এটা আপনাদেরকে বলে দেই। ফ্রি ইনকামটা কাজ করবে আপনার গ্লোবালে, আপনার প্রত্যেকটা অ্যাকাউন্টের মাধ্যম থেকে আপনার বিশ সেন্ট কাটা হবে এবং বিশ সেন্টটা অটোমেটিকলি হচ্ছে আপনার গ্লোবাল সিস্টেম করে ডিস্ট্রিবিউশন হয়ে যাবে। এই বিষয়টা আপনাদেরকে একটু বুঝাই দিই, যেটা সাথে সাথে ডিস্ট্রিবিউশন হবে। ধরেন এখানে বর্তমানে কয়জন আছে? পাঁচজন ব্যক্তি আছে। তো গ্লোবালি একজন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়েছে, সেই ব্যক্তি এখানে ঘরের মধ্যে দাঁড়ায় আছে। তো এই ব্যক্তি যখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছে, বিশ সেন্ট কি হবে, এই পাঁচজনের কাছে ডিস্ট্রিবিউশন হয়ে যাবে সাথে সাথে। তো এইভাবে করে যে ব্যক্তি এখানে জয়েন করবে তার থেকে কি হবে, চার পাঁচ জনের কাছে এই ফ্রি ইনকামটা সাথে সাথে ডিস্ট্রিবিউশন হইতে থাকবে, গ্লোবাল ইনকাম। যেহেতু আমরা এখানে বিপ টোয়েন্টি ব্লকচেন নিয়ে কাজ করব, আমাদের গ্যাস ফি হিসেবে আমাদের বিএনবি প্রয়োজন হবে এবং ইউএসডিটি লাগবে, যেটা স্লট পারচেস করার জন্য প্রয়োজন হবে। এবং অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে যেহেতু মাল্টিপল ওয়ালেট সিস্টেম করছে এখানে। আপনি বাইন্যান্স থেকে অ্যাক্টিভ করতে পারবেন, ওয়েব থ্রি ওয়ালেট থেকে, MetaMask, Trust Wallet, Token Pocket, SafePal wallet, যে কোনো ওয়ালেট থেকে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আপনার কি প্রয়োজন হবে? শুধুমাত্র ফোর ডলার হচ্ছে ইউএসডিটি এবং বিএনবি লাগবে, দশ থেকে পনেরো সেন্ট। তো দশ থেকে পনেরো সেন্টের মাধ্যমে কিন্তু আমরা একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিতে পারবো। সর্বমোট মনে করেন আপনি সাড়ে চার ডলার দিয়ে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আপনি কাজ করা স্টার্ট করে দিতে পারবেন। তা আশা করি যারা শুরু থেকে শেষ পর্যন্ত ছিল তারা এ টু জেড বুঝতে পারছেন কিভাবে আমাদের।